আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের এই ভিডিওটিতে তোমাদের এসএসসি ফিজিক্সের সেকেন্ড চ্যাপ্টার গতি যশোর বোর্ড 2021-এ আসা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন সলভ করতে যাচ্ছি। দেখো, বুলেট এবং তক্তা, তক্তা ভেদ করবে বুলেট, এই কনসেপ্ট নিয়ে তোমাদের যত প্রকার কনফিউশন আছে, আমি আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর তুমি এই ধরনের তক্তা বুলেটের যে কোনো ম্যাথ তুমি সলভ করতে পারবা, যে কোনো টাইপের আসুক। এবং শুধু তাই নয়, আমি তোমাকে আজকে এমন একটা ট্রিক্স শেখাবো, তুমি ম্যাথে কি ডাটা দেওয়া আছে থাক, সমস্যা নেই, ম্যাথ পুরো না পড়েও তুমি কিন্তু এটা সলিউশন করতে পারবা। তক্তা বুলেটের ম্যাথ মানে পুরো ম্যাথ না পড়েও তুমি অ্যান্সার বের করতে পারবা, এমন একটা ট্রিক্স আজকে তোমাকে শেখাবো ইনশাল্লাহ। চলো শুরু করা যাক। দেখো, আগে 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 তোমাদেরকে ডিটেলস এই ম্যাথটা করাই ফেলি, এরপর তোমাদেরকে শর্টকাটটা দিয়ে দেবো আমি, এবং সেই শর্টকাট দিয়েও অ্যান্সার বের করে আমি কিন্তু মিলায় দেখাবো তোমাদেরকে যে আসলে এই শর্টকাটটা কার্যকর কিনা। ঠিক আছে, আমি আবারও বলতেছি, ম্যাথ না পড়েই তুমি ম্যাথের শুধু ডাটাগুলো ইউজ করে তুমি অ্যান্সার বের করতে পারবা। দেখো, আচ্ছা দেখো ম্যাথটা কি বলা আছে আমরা একটু পড়ি। বলছে যে 30 মিটার পার সেকেন্ড বেগে একটি বুলেট 6.5 সেন্টিমিটার পুরু একটি গাছের ভেতর 2 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ 1/3 হ্রাস পেল এবং এরপর বুলেটটি আরও 1 সেকেন্ড সময় চলল। এইটা উদ্দীপকে দেওয়া আছে। গ নম্বর কোয়েশ্চেন, বুলেটটির ত্বরণ নির্ণয় করো। আচ্ছা, বুলেট যদি তক্তার ভিতরে ঢুকে, সাপোজ বুলেট তক্তার ভিতরে ঢুকতেছে, ভেদ করতেছে, তাহলে তক্তা কি বুলেটকে বাধা দিচ্ছে না? বাধা দিচ্ছে। তাহলে কি ত্বরণ হওয়ার কথা? কি হওয়ার কথা? বেগটা ধীরে ধীরে হ্রাস পাওয়ার কথা। আসলে ত্বরণ চাইছে, কিন্তু এই ত্বরণটা হবে কি নেগেটিভ। কেন? অবশ্যই যখন একটা বুলেট তক্তাকে ভেদ করবে, বেগ ধীরে ধীরে কি হবে? হ্রাস পাবে, কমবে। তাহলে এই ত্বরণের মানটা কি আসবে? নেগেটিভ আসবে, মানে মন্দন নির্ণয় করতে হবে আমাদেরকে। আচ্ছা দেখো, আমরা গ নম্বর সলিউশন করে ফেলি আগে। বুলেটটির কি বের করবো? ত্বরণ, এর মান বের করবো। এখন ত্বরণ বের করার জন্য দেখো এখানে কি বলা আছে, 30 মিটার পার সেকেন্ড বেগে একটি বুলেট 6.5 সেন্টিমিটার পুরো একটি গাছের ভেতর 2 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ হ্রাস পাইছে কত? 1/3। 1/3 বেগ কমে গেছে, 1/3 বেগ কমে গেছে। এরপর বুলেটটি আরও 1 সেকেন্ড সময় ধরে চললো। খেয়াল করিও, এখন এই যে ডাটাগুলো দেওয়া আছে, এই ডাটাগুলোকে আমরা একটু ভিজুয়ালাইজ করি। দেখো, এটা একটা বুলেট প্রবেশ করলো কিসের মধ্যে? একটা তক্তার মধ্যে। মনে করো এই বুলেটটা এসে এই তক্তার মধ্যে প্রবেশ করলো, খেয়াল করো। এবং এই যে তক্তা আছে, এটা কত সেন্টিমিটার পুরু? 6.5 সেন্টিমিটার।
6.5 সেন্টিমিটার পুরু, পুরুত্বটা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা 6.5 সেন্টিমিটার। আচ্ছা, একটি গাছের ভেতর 2 সেন্টিমিটার প্রবেশ করছে। আচ্ছা, তাহলে এই বুলেটটা 2 সেন্টিমিটার প্রবেশ করছে, আমি ধরে নিলাম এটুকু হচ্ছে 2 সেন্টিমিটার, এটুকু হচ্ছে 2 সেন্টিমিটার। তাহলে এই 2 সেন্টিমিটার কিন্তু সে প্রবেশ করছে, এইটুক সে প্রবেশ করছে কত সেন্টিমিটার বলো? এইটুকু হচ্ছে 2 সেন্টিমিটার। এই 2 সেন্টিমিটার সে প্রবেশ করছে, 2 সেন্টিমিটার। আচ্ছা, করলো, 2 সেন্টিমিটার প্রবেশ করলো। করার পর দেখো বেগটা কি হয়েছে, এক তৃতীয়াংশ হ্রাস পাইছে। এক তৃতীয়াংশ হইছে এক কথা, এক তৃতীয়াংশ হ্রাস পাইছে এটা আর এক কথা। এক তৃতীয়াংশ হ্রাস পাইছে মানে এক তৃতীয়াংশ কমে গেছে। কত হয়েছে এটা কিন্তু বলে নাই, এটা কিন্তু বলে নাই যে বেগটা এক তৃতীয়াংশ হলো, তাহলে এক তৃতীয়াংশ হ্রাস পাইছে। আচ্ছা, এক তৃতীয়াংশ যদি হ্রাস পায়, খেয়াল করো আদিতে বেগ ছিল না কত, 30, তাহলে প্রবেশ করার সময় তার বেগ ছিল হচ্ছে 30 মিটার পার সেকেন্ড। কোথায়? এখানে। অর্থাৎ আমরা আদি বেগ লিখতে পারি, খেয়াল করো আদি বেগ লিখতে পারি, আদি বেগ হচ্ছে 30 মিটার পার সেকেন্ড। এত বেগে কি করছে বলো তো? প্রবেশ করা শুরু করছে। আচ্ছা, 2 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ এক তৃতীয়াংশ হলো। আচ্ছা, বেগ যদি এক তৃতীয়াংশ হয়, খেয়াল করো কোথায়, এই 2 সেন্টিমিটার প্রবেশ করার পর, তাহলে এটাকে আমি কি বেগ ধরতে পারি? শেষ বেগ, শেষ বেগ ধরলাম। শেষ বেগটা কত? এক তৃতীয়াংশ কমে গেছে। কার কমে গেছে? আগেরটারই কমছে। কমলে কি হয়? বিয়োগ হয়। তাহলে আগে ছিল 30, এখান থেকে কমছে এক তৃতীয়াংশ, কার? আগেরটার। তাহলে আগে ছিল 30, তারই এক তৃতীয়াংশ, বুঝতে পারছো? আগে 30 ছিল, তারই এক তৃতীয়াংশ, এই যে কমছে মানে কি করলাম? বিয়োগ করলাম। বিয়োগ করলে কি পাবো বলো তো? পরবর্তীতে বেগটা কত হয়েছে এটা পাবো না, 3 10-এ 30, এখানে থাকে 10, 30 থেকে 10 বাদ দিলে থাকে 20, তাহলে বেগটা হয়েছে 20 মিটার পার সেকেন্ড। কথা কি বুঝছো? অর্থাৎ এইটা 30 মিটার পার সেকেন্ড বেগে ঢুকছে, প্রবেশ করছে, শুরু করছে আর কি। অর্থাৎ 30 মিটার পার সেকেন্ড ছিল তার আদি বেগ, 2 সেন্টিমিটার ভেদ করার পর এই পয়েন্টে এসে তার বেগটা হয়ে গেল কত? 20 মিটার পার সেকেন্ড, কমে গেছে। আচ্ছা, এরপর বুলেটটি আরও 1 সেকেন্ড সময় চললো, তার মানে এরপর আরও 1 সেকেন্ড সময় ধরে বুলেটটা চলছে। এখন আরও 1 সেকেন্ড সময় ধরে চলে সে কোথায় আসছে এটা কি বলা আছে? না, আরও 1 সেকেন্ড সময় ধরে সে চলছে, আমি ধরে নিলাম এইটুক সময় হচ্ছে আরও 1 সেকেন্ড চলছে, ঠিক আছে। এখন বুলেটটি যে যদি আরও এক সময় চলে তাহলে অনেক কিছু হতে পারে, এটা ভেদ করে বের হয়ে যেতে পারে, তারপর এর মধ্যেই থাকতে পারে, অনেক কিছু ঘটতে পারে, সেটা পরে দেখব। আমার কাছে চাইছে বুলেটের ত্বরণ। তাহলে দেখো তো আমরা এই ফর্মুলাটা জানি কিনা, যে গ নম্বর, হ্যাঁ, যে V square is equal u square plus 2as। আমরা প্লাস কেন ইউজ করলাম? আমাদের কাছে ত্বরণ চাইছে, ঠিক আছে, এই জন্য প্লাস ইউজ করছি। যদিও প্লাস ইউজ করলে মানটা কি আসবে? নেগেটিভ আসবে। আচ্ছা, এখন বলো সবগুলো মান দেওয়া আছে কিনা বলো তো। ভি এর মান জানা আছে যে 20, ইউ এর মান কত? 30, এ ত্বরণ বের করবো এবং সরণ কত 2 সেন্টিমিটার, এটুকু সরণ কত 2 সেন্টিমিটার পরে কি হয়েছে বলো তো, বেগটা এক তৃতীয়াংশ হয়েছে, সবই জানা আছে। এর মানটা বের করবো। তাহলে এখন এই ইউ স্কোয়ারটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে হচ্ছে কি, হচ্ছে V square minus U square, এদিকে কি থাকে টোয়াইস এ এস, এটা থাকে। তাহলে এর মানটা বের করবো, তাহলে টু এসটাকে বেশি ভাগ করে দাও, টু এসটাকে ভাগ করে দিলে এক পাশে শুধু এ থাকে, এই যে এ, আরেক পাশে থাকে V square minus U square divided twice S. এটা কি বুঝলা? আশা করি বুঝতে পারতেছো। দেখো এখন ভি এর মান কত বলো তো, ভি স্কোয়ার 20, তার উপর স্কোয়ার মাইনাস you square, আদিবেগ কত ছিল 30, তার উপর স্কোয়ার ডিভাইডেড, নিচে হচ্ছে 2 ইন্টু এস, এস মানে কি সরণ, কতটুকু সরণ হয়েছে বলো তো 2 সেন্টিমিটার, কতটুকু 2 সেন্টিমিটার। এখন 2 সেন্টিমিটারকে মিটার করব, তাহলে কি করব 2কে 100 দ্বারা ভাগ করব। তাহলে এখান থেকে কি আসবে বলো, এখান থেকে আসবে ত্বরণ, কি এককে মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ আসবে, এই এককে ত্বরণটা আসবে। এখন এই ত্বরণের মানটা আমরা বের করব, দেখো কত আসে, 20 square minus 30 square divided 2 into 2 divided 100, 12500 minus 12500 metre per second square, এটা হচ্ছে অ্যান্সার। এখন বলো ত্বরণটা কি ঋণাত্মক আসছে? আসছে কেন? কারণ ধীরে ধীরে বেগ হ্রাস পাচ্ছে। কথা বুঝছো? খুব ইজি জিনিস। আচ্ছা এখন ত্বরণ বের করে ফেললাম। দেখো গ নম্বর আমাদের সলিউশন করা শেষ। এখন আমরা করব ঘ নম্বর। দেখো ঘ নম্বর কি বলছে যে বুলেটটি গাছটিকে ভেদ করতে পারবে কিনা গাণিতিকভাবে দেখাও। আচ্ছা বুলেটটি গাছটিকে ভেদ করতে পারবে কিনা গাণিতিকভাবে দেখাও। দেখো তো আমি কি মন্দন পাইছি না? মন্দন আমি পাইছি, মন্দন আমি পাইছি। মন্দনটা কত আমরা এটা লিখে ফেলি, গ হতে পাই, গ হতে পাই, খেয়াল করো। তাহলে গ হতে পাই মন্দন is equal A is equal minus 12500 metre per second square. আচ্ছা এটা পাইলাম। এখন বুলেটটি গাছটিকে ভেদ করতে পারবে কিনা এটার জন্য আমার কি বের করা দরকার? আসলে আমার এইটা বের করা দরকার। দেখো আমার এইটা বের করা দরকার যে সে প্রথমে 2 সেন্টিমিটার ভেদ করলো। এখন দেখো পুরো অংশের মধ্যে যতক্ষণ সে ভেদ করবে, খেয়াল করিও, যতক্ষণ সে ভেদ করবে, এখন এই কাঠের গুঁড়ি তো আর চেঞ্জ হচ্ছে না, হচ্ছে কি না? তাহলে দেখো তো বেগটা কি সমান হারে কমতেছে না? কারণ ওই কাঠের গুঁড়িতে তো আর অন্য কোনো কিছু নাই, অর্থাৎ এখানে দেয়াল থাকতে পারতো, কনক্রিট থাকতে পারতো, অন্য কিছু থাকতে পারতো, কিন্তু পুরোটাই কি একটা কাঠের গুঁড়ি। তাহলে এই কাঠের গুঁড়ি পুরোটা ভেদ করার সময় কি মন্দন একটাই হবে, সেটা কত? এই যে 12,500 মিটার পার সেকেন্ড স্কয়ার, ঠিক আছে? আচ্ছা তাহলে এখানে পুরো অংশের মধ্যে কি মন্দন কয়টা? একটা, কিন্তু পুরো অংশের মন্দন একটা, এই মন্দনটা আমি লিখলাম। এখন আদি বেগ দেখো কত, আদি বেগ কত? আমাদের আদি বেগ কিন্তু জানা আছে, কত বেগে সে প্রবেশ করছিল, বুলেটটা প্রবেশ করছিল হচ্ছে 30 মিটার পার সেকেন্ড বেগে।
ঠিক আছে, 30 মিটার পার সেকেন্ড। এখন দেখো এই পুরো যে গুড়িটা আছে, গাছের গুড়িটা হচ্ছে 6.5 সেন্টিমিটার পুরো, কত? 6.5 সেন্টিমিটার। এখন আমি যদি এইটা বের করতে পারি যে সে থেমে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত, সে যে থেমে যাবে, থেমে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সে কত সেন্টিমিটার অতিক্রম করতে পারে, এটা যদি বের করতে পারি তাহলেই তো বলতে পারবো সে গাছটাকে আসলে ভেদ করতে পারবে নাকি পারবে না। বুঝছো কথাটা? দেখো সলভ করতে করতে আমরা বুঝে ফেলবো। আমি ফর্মুলাটা লিখলাম যে ভি স্কোয়ার সমান U square plus twice A S, ঠিক আছে? এখানে ভি স্কোয়ার সমান U square plus 2 A S। এখন দেখো গাছের গুড়িটা ভেদ করলো, দুইটা শর্তে ভেদ করতে পারবে। একটা হচ্ছে এইটা, দেখো এই যে গাছের যে শেষ প্রান্ত আছে না, মানে যেখানে আদিবেগ, এখানে আদিবেগ ছিল, আর 6.5 সেন্টিমিটার অতিক্রম করার পর ঠিক এই জায়গায় এসে যদি বেগটা জিরো হয়ে যায়, খেয়াল করিও বুলেটটার বেগ মনে করো এই জায়গায় এসে গিয়ে ভি is equal 0 হয়েছে, তারপরও দেখো বুলেটটা সম্পূর্ণ গাছকে ভেদ করছে, এটা একটা কন্ডিশন। আরেকটা হচ্ছে এই বেগটা এখানে এই পয়েন্টে যদি বেগ তার থাকে, এই পয়েন্টে যদি বেগ তার থাকে, বেগ থাকা মানে কি? থাকা মানে এটাকে ভেদ করে সে চলে যাবে আরো। এবং এখানে যদি এসে বেগ শূন্য হয় এই প্রান্তে, অর্থাৎ 6.5 সেন্টিমিটার অতিক্রম করে শূন্য হলেও সে পুরো গাছটাকে ভেদ করতেছে, এবং যদি এখানে বেগ থাকে তাহলে তো আরো ভালোভাবেই ভেদ করতেছে। কিন্তু যদি এই যে বেগটা শূন্য, এইটা যদি এই ভেদ করার আগেই হয়ে যায়, মানে 6.5 সেন্টিমিটারের আগেই যদি বেগটা শূন্য হয়ে যায়, তাহলে আসলে সে পুরো গাছটাকে ভেদ করতে পারবে না। বুঝছো? তাহলে এখন আমরা করব কি, দেখো v is equal 0, v is equal 0 কোথায় হতে পারে? এখানে হতে পারে, v is equal 0 এখানে হতে পারে, তারপরে v is equal 0 এই পয়েন্টেও হতে পারে, ভিতরেও হতে পারে কোথাও, আমরা কিন্তু জানি না। আমরা ধরলাম যে কোনো একটা পজিশনে v is equal কত হবে? 0 হবে। খেয়াল করো, তাহলে v is equal 0 কোথায় হবে আমি জানি না। এখন আমি একটা কাজ করি, আমি ধরে নেই এই যে গাছের শেষ প্রান্ত আছে না, এই শেষ প্রান্তে v is equal কত হবে? 0 হবে। এটাও ধরে নিতে পারো, অথবা আমি জানি না কোথায় v is equal 0 হবে, তাহলে আমি ধরে নিলাম v is equal 0, যে কোনো একখানে গিয়ে তো 0 হবে, ঠিক আছে, সেটা ধরে নিলাম। দেখি কোথায় গিয়ে 0 হয়। এখানে গিয়ে যদি 0 হয় তাহলে সরণ বের হবে এইটুক, আবার যদি এখানে গিয়ে 0 হয় তাহলে সরণ বের হবে পুরোটা, আবার যদি এখানে গিয়ে 0 হয় তাহলে সরণ আরও বেশি বের হবে। কথা কি বুঝছো? ওই সরণ থেকে আমি বলতে পারবো যে সে পুরোটাকে ভেদ করতে পারবে কিনা, ঠিক আছে। দেখো তাহলে v is equal 0, 0 এর উপর square is equal U square, আদি বেগের মান ছিল হচ্ছে 30, তাহলে 30 স্কোয়ার প্লাস 2 ইন্টু এর মান তো জানি আমরা কত, এই যে 12,500। এখন এটা কি ছিল মন্দন, তাহলে কি হবে নেগেটিভ হবে, ইন্টু এস, আমরা এই এসটাই বের করব, ঠিক আছে। এখন দেখো এইটা হচ্ছে 0 স্কোয়ার, তার মানে 0। এই যে দেখো এই পুরো অংশ, এই পুরো অংশ, এই প্লাসে মাইনাসে, এটা তো গুণ আকারে তাই না, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস হয়, তাহলে এদিকে পাইলাম 0 আর এদিকে পাচ্ছি 30-এর উপর স্কোয়ার, তাহলে হচ্ছে কত 900, প্লাসে মাইনাসে মাইনাস, এখান থেকে আসতেছে 125 দোকানে হচ্ছে 250, 0 0, গুণ ঠিক আছে কিনা একটু দেখে নিও, ইন্টু এস, এসটা বের করবো, তাহলে এই মাইনাস টাইপের শেষে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কত হলো 25 1 2 3 গুণন এস is equal, এদিকে থাকলে হচ্ছে 900। এখন এস is equal কী হবে 900 ডিভাইডেড কত 25000 এত মিটার। দেখো এখান থেকে কত মিটার আসে 0.036, 0.036 মিটার। এখন এটাকে সেন্টিমিটার করব, 100 দ্বারা গুণ করব, তাহলে এটাকে 100 দ্বারা গুণ করলে আমি পাচ্ছি 3.6 সেন্টিমিটার, 3.6 সেন্টিমিটার। এখন আমাকে বলো তো 6.5 কি ছিল? পুরো গাছের গুড়িটা ছিল 6.5 সেন্টিমিটার, এবং পুরো গাছের মধ্যে তো মন্দন একটা, সেটা আমি বের করে ফেলছি, ঠিক আছে, সেটা বের করে ফেলছি। এখন আমি দেখলাম যে তার বেগটা যে শূন্য হবে, কোথায় গিয়ে শূন্য হবে? এই আদি বেগ যেটা, আদি বেগ হচ্ছে কত 30, 30-এ ঢোকা শুরু করবে, সে 3.6 সেন্টিমিটার কাঠের গুঁড়ি ভেদ করার পর তার বেগটা আসলে কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। এটা বের করলাম। আচ্ছা, এখন এখানে কথা হচ্ছে যে দেখো সময় আবার দেওয়া ছিল কিন্তু, যে বুলেটটি আরও 1 সেকেন্ড সময় চললো। এখন এই যে সময়টা দেওয়া আছে, এখন এইটা নিয়ে যদি তুমি চিন্তা করো যে এখানে আবার 1 সেকেন্ড কিসের, এই টাইম দিয়ে করবোটা কি, এই চিন্তা করলে তুমি এমনিতে হারায় যাবা, ঠিক আছে? এটা তোমাকে কনফিউজ করার জন্য এখানে একটা টাইম দেওয়া আছে, ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, এখন কথা হচ্ছে স্যার আপনি তো বলছিলেন একটা ট্রিক্স শেখাবেন, দেখো এটার একটা ট্রিক্স আছে, সেটা কি? সেটা হচ্ছে খেয়াল করো, এখন একটা ফর্মুলা আগে লেখো। এই ফর্মুলাটা হচ্ছে x is equal a into n minus 1 whole square divided twice n minus 1। এটা কি লিখলাম? এটা লিখলাম হচ্ছে দেখো x মানে হচ্ছে এইটা, এই বুলেটটা আরো কত দূর প্রবেশ করবে, কোথায় এই যে প্রবেশ করছে না 2 সেন্টিমিটার, করার পর সে আরো কতটুকু প্রবেশ করবে সেটা x। এ মানে কি? আচ্ছা আমি এগুলো লিখে দিই নাহলে মনে থাকবে না। x is equal আরো কত দূর প্রবেশ করবে, ঠিক আছে, আরো যত দূর প্রবেশ করবে। এ হচ্ছে যতটুকু প্রবেশ করেছে, ঠিক আছে। এরপর এন কি? এন হচ্ছে, এনটার ক্ষেত্রে মনে রাখবে কিন্তু, হ্যাঁ, যে বেগের যে অংশ, যতটুকু অংশ হ্রাস পেয়েছে, হ্যাঁ কি পেয়েছে? হ্রাস মানে কমছে আর কি, বেগের যে অংশ হ্রাস পেয়েছে তার বিপরীত রাশি, তার বিপরীত রাশি। বাস, তোমার কাজ শেষ। এখন আমরা এটা দিয়ে দেখো, এটা দিয়ে ম্যাথটা করে ফেলি আগে। দেখো কত দূর ভেদ করবে সেটা তো আমরা এখান থেকে বের করে ফেলতে পারি, তাই না? এটার সাথে এটা মেলাবো। দেখো এক্স হচ্ছে কি কত দূর প্রবেশ করবে, আরো প্রবেশ তো করছে 2 সেন্টিমিটার, আরো কত দূর প্রবেশ করবে সেটা হচ্ছে এক্স এর মান। এ হচ্ছে যতটুকু প্রবেশ করছে, তাহলে 2 সেন্টিমিটার প্রবেশ করছে, সেটা হচ্ছে কার মান? এ এর মান। এন কি? বেগের যে অংশ হ্রাস পাইছে, যতটুকু অংশ হ্রাস পাইছে তার বিপরীত রাশি। এটা কিভাবে বের করে সেটাও দেখাচ্ছি, খেয়াল করো। তো প্রথম আমার কাজ কি করে, এর মানটা বসানো, এক্স এর মান তো বের করবো যে আরো কতটুকু প্রবেশ করছে, তাই না? দেখো তাহলে x is equal উপরে কি এ, এ মানে কি যতটুকু প্রবেশ করছে, কতটুকু প্রবেশ করছে 2 সেন্টিমিটার, এটাকে সেন্টিমিটারই রাখো, কোনো সমস্যা নেই। 2 একক প্রবেশ করছে, যতটুকু প্রবেশ করছে, ইন্টু এন মানে কি, এন মানে হচ্ছে বেগের যে অংশ হ্রাস পাইছে তার বিপরীত রাশি, বেগের যে অংশ হ্রাস পেয়েছে তার বিপরীত রাশি। আচ্ছা বেগের কত অংশ হ্রাস পাইছে, বেগের কত অংশ হ্রাস পাইছে, দেখো এখানে বলা আছে কি 1/3 হ্রাস পেল, প্রবেশ করার পর বেগ 1/3 হ্রাস পেল, তাহলে হ্রাস পাইছে কতটুকু সেটাই দেওয়া আছে ডিরেক্ট। কত অংশ হ্রাস পাইছে? 1/3 হ্রাস পাইছে। আর যদি বলতো যে 1/3 হলো, তাহলে হ্রাস পাইলো কতটুকু, 1 থেকে 1/3 বাদ দিবা, তাহলে বাকি অংশ হ্রাস পাইছে। কথা কি বুঝছো? আর এখানে ডিরেক্টই দেওয়া আছে যে বেগের 1/3 বেগ কি হয়েছে, বেগ 1/3 হ্রাস পেল, তাহলে আমরা তো সেটাই লিখবো, বেগের যে অংশ হ্রাস পাইছে 1/3 হ্রাস পাইছে, তাহলে তার বিপরীত রাশি কি হয় খেয়াল করো। 1/3 মানে কি, 1/3 মানে হচ্ছে 3 ভাগের 1 ভাগ, এটাকে উল্টালে কি পাই, এর বিপরীত রাশি কি 3/1, 1/3 এর উল্টা তো 3/1, তার মানে কি অ্যাকচুয়ালি 3। তাহলে সেটা আমরা লিখবো এন এর মান হচ্ছে 3। দেখো 3 - 1 তার উপর হোল স্কয়ার ডিভাইডেড, নিচে হচ্ছে 2 ইন্টু এন এর মান কত পাইলাম আমরা 3, এই যে 3 - 1। এক্স এর মান দ্বারা কি বের হলো জানো, কতটুকু আরো প্রবেশ করছে দেখো খেয়াল করো। তাহলে 2 ইন্টু 3 থেকে একবার দিলে কত থাকে 2 থাকে, 2 এর উপর স্কয়ার মানে 2 দোকানে 4, 4-এর সাথে 2 গুণ করলে 4 দোকানে 8, তাহলে উপরে থাকতেছে 8, নিচে কত 3 দোকানে 6, 6 থেকে একবার দিলে থাকে হচ্ছে 5, তাহলে 8/5, যেহেতু সেন্টিমিটার বসাইছো এককটা হবে কি সেন্টিমিটার, তাহলে 8/5 সেন্টিমিটার। এখন 8/5 মানে কত, 8/5 এটা মানে হচ্ছে 1.6, খেয়াল করো 1.6 সেন্টিমিটার। কথা কি বুঝছো? 1.6 সেন্টিমিটার মানে কি, 1.6 সেন্টিমিটার মানে এই যে প্রবেশ যে করছে, করার পর আরও কতটুকু সে প্রবেশ করছে, তাহলে আরও এখানে আসার পর আরও সে 1.6 সেন্টিমিটার প্রবেশ করছে, তাহলে টোটাল কতটুকু প্রবেশ করলো, আগে প্রবেশ করছিল 2 সেন্টিমিটার, পরে আবার প্রবেশ করলো 1.6, তাহলে অতএব ভেদ করলো কতটুকু অংশ খেয়াল করো, অতএব আগে ছিল 2 সেন্টিমিটার, তাহলে 2 + 1.6 সেন্টিমিটার বা 3.6 সেন্টিমিটার প্রবেশ করে কি হবে বলো? থেমে যাবে, থেমে যাবে। কথা কি বুঝছো? এখন দেখো এই 3.6 সেন্টিমিটার কি আমরা এই কাহিনী করে বের করছিলাম না এখানে, এই যে 3.6, কথা কি বুঝছো? এটা হচ্ছে একদম শর্টকাট, তোমরা জাস্ট এইটুকু অংশ কষ্ট করে মনে রাখিও, এইটুকু অংশ, এই যে এইটুকু অংশ। যে কোনো প্রকার ম্যাথ আসুক তোমরা কিছু দেখবা না, জাস্ট কি দেখবা, কত এক তৃতীয়াংশ হ্রাস পাইছে, এন এর মান 1/3, তার বিপরীতটা কত হয় 3/1, যদি 2/3 হয় 3/2। ওকে, এটা শেষ। প্রবেশ করছে কতটুকু খেয়াল করিও, গাছের ভেতর প্রবেশ করছে কতটুকু, 2 সেন্টিমিটার প্রবেশ করছে, তাই না? তাহলে এই যে এর মান কত, 2। কথা কি বুঝছো? কত বেগে প্রবেশ করছে সেটা কি আছে এখানে? কত বেগে প্রবেশ করছে, কত সময় লাগছে, কিচ্ছু দরকার নাই। জাস্ট তুমি যেটা করবা এক্স এ এন, এ এবং এন এর মানটা তুমি বের করবা, করার পর এ মানে কিন্তু ত্বরণ টরণ না, কিচ্ছু লাগবে না, ত্বরণও লাগবে না, বুঝতে পারছো? ত্বরণ কি লাগতেছে? কিছু লাগতেছে না। আমি দেখো এইটুকের মধ্যে শুধুমাত্র দুইটা মান নিচ্ছি, একটা বেগের কতটুকু অংশ হ্রাস পাইছে আর কতটুকু ঢুকছে, এই দুইটা হলেই তুমি ম্যাথ করতে পারবা। কথা কি বুঝছো? খুবই ইন্টারেস্টিং। তার মানে আমরা দেখলাম যে আসলে সেটা 3.6 সেন্টিমিটার প্রবেশ করার পর সেটা থেমে যাবে।